ওই যে করিমের ভাই না?
Dime si tú sola en la cama te toca.
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন।
স্যার ফাহিম স্যার, তুই যাচ্ছিস আমি তো না, স্বপ্ন থেকে আগে ওঠ।
তাহলে কি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম? তা বন্ধু, আমার ক্রাশ নীলা সে কোথায়? সে কি বাড়ি চলে গেছে?
না বন্ধু না, তোর ক্রাশ নিয়ে এখনো বাড়ির দিকে যায়নি, এই তো একটু পরেই যাবে। আর তুই তো ক্রাশ নিয়ে কথা চিন্তা করতে করতে চুল দিয়ে রেখে দেবদাস হয়ে গেছিস।
Dime si tú sola en la cama te toca.
এ বন্ধু, এ তোর ক্রাশ নিলে আসতেছে, যা কইয়ে দে।
না রে বন্ধু, ওই আমার হাত ঠাট কাঁপতেছে, আমি কইতে পারবো না। যা তুই কই দে, আর বলে দিস আমার বন্ধু ফাহিম সদ্য বড় ভাই, সে তোমাকে ভালোবাসে। যা কই দে যাইয়া, আমি বাসা নিয়ে পলাই।
এই বা শুনেন, আসলে বা হয়েছে কি, ওই যে আমার বন্ধু ফাহিম, ওই ঘোড়ার চুলের মতো দেখতে, পাড়ার মতো লোম, লোমের কাছে চুল রেখেছে, সে না আপনার প্রেমে পড়ে গেছে। এবার তার একটা হিলে মিলে করে দেন তো।
মেয়ে ওনার রাজি হচ্ছে, আমার মনে পছন্দ হয়েছে। বন্ধু চালিয়ে যা, চালিয়ে যা।
তা আপনার বন্ধু ভালোবাসে, তাহলে পাঠিয়ে দে।
আসলে বা হয়েছে কি, এই শীতের দিনে ও তো তেমন গোসল টোসল করে না, তাই তাই ওর শরীর থেকে গন্ধ বেরোচ্ছে, তাই আমাকে পাঠিয়েছে।
বাহ বন্ধু, এতক্ষণ দাঁড়িয়ে আমার সম্পর্কে সবকিছু বলতেছে। বন্ধু যা, চালিয়ে যা, আজকে ইন্ডিয়ার ফারাক্কার বাদের মতো সব কথা আমার সম্পর্কে বলে দে। যা, তোমার প্রকৃত বন্ধু, চালিয়ে যা।
তাহলে আপা আপনি যা কর কন।
কি বন্ধু, ও একবার না রাজি হয়ে গেছে। আমি জানতাম রাজি হয়ে যাবে। এতক্ষণ ধরে কথা বলছো, তোমরা রাজি হয়ে গেছে। ছেলেটাও তো আমি একবারে আনস্মার্ট না। কিন্তু কথা হইলো বন্ধু, তুই এতক্ষণ ধরে ওর সাথে কি কইছিস আমি একটু খুইলা কদিনই খুইলা ক।
হ্যাঁ বন্ধু, ঠিকই বলেছিস। তোর ক্রাশ নীলার সঙ্গে আমার মেলাক্ষণ যাবৎ কথা গোপন হয়েছে। ও কইছে কি শুনবি, কিন্তু তোমার বন্ধু তো কাপুরুষকে নিজে আসতে পারে না। ও কইছে কি জানিস, ছেলে হিসেবে তুই তো তেমন খারাপ না, আর ও তোকে পছন্দ করেছে। ও তোকে বলেছে সে এখনো সিঙ্গেল আছে, তুই তাকে প্রপোজ করিস।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে? আশা করি মোটামুটি ভালোই লেগেছে। সো পরের পার্ট পেতে চাইলে অবশ্যই কমেন্ট করুন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করুন, অল নোটিফিকেশন চালু করে দিন। সো আমার প্রিয় প্রাণ প্রিয় ভালোবাসা মানুষরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।